বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Life of Madinah হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, হুদায়বিয়ার সন্ধি। কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটে যেগুলো তাৎক্ষণিকভাবে হেরে যাওয়া হয়, কিন্তু এ হারা হারা নয়, বিজয়। ইসলামের ইতিহাসের এমনই একটি ঘটনার নাম হুদায়বিয়ার সন্ধি। এই সন্ধিকে কেন এমন অতুলনীয় বিজয় হিসেবে বর্ণনা করা হয়েছে, আমরা কিছু মূল ঐতিহাসিক ঘটনা আরেকবার স্মরণ করি।
يا رسول الله، يا حبيب الله، يا رسول الله، يا حبيب الله، يا نبي الله محمد.
ইসলামের ইতিহাসে তথা বিশ্বের ইতিহাসে হুদায়বিয়ার সন্ধি এক যুগান্তকারী ঘটনা। বিশ্বের ইতিহাসে এ সন্ধি এক নতুন অধ্যায়ের সূচনা করে। এ সন্ধিতে স্বাক্ষর করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম অসাধারণ রাজনৈতিক প্রতিভা ও দূরদর্শিতার পরিচয় দেন। তাই হুদায়বিয়ার সন্ধি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবে বিবেচিত হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অত্যাচার নির্যাতনের মাধ্যমে কুরাইশরা এক পর্যায়ে তাকে মদিনায় হিজরতে বাধ্য করেছিল। হিজরতের পরেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ও ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছে। বদর, ওহুদ, খন্দকের মতো যুদ্ধ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ও ইসলামকে নিশ্চিহ্ন করার অভিপ্রায়ই কুরাইশরা সংগঠিত করেছিল। আর এ উদ্দেশ্যে ইহুদি খ্রিস্টানদের সহযোগিতা পেয়েও মুসলমানদেরকে অগ্রযাত্রাকে রুখতে পারেনি এবং এক সময় তাদের সাথেই এই হুদাইবিয়ার সন্ধিতে বসতে হয়েছে। আর সন্ধির সুযোগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দেশে বিদেশে ইসলামের আহ্বান পৌঁছে দেয়, ইসলামকে দ্রুত বিস্তার ঘটাতে সক্ষম হন। হিজরতের পর দীর্ঘদিন মাতৃভূমি makka ছেড়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রাণ চঞ্চল হয়ে উঠেছিল। kaba sharif জিয়ারত করার মহান আল্লাহ তাআলার প্রচ্ছন্ন ইঙ্গিত পেয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ষষ্ঠ হিজরিতে জিলকদ মাসে পবিত্র umrah পালনের সিদ্ধান্ত নেন। এই উদ্দেশ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তার 1400 সাহাবীসহ শান্তিপূর্ণভাবে umrah সম্পন্ন করার জন্য মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। মুসলমানদের বিরুদ্ধে মক্কার কুরাইশদের শত্রুতা তখনও শেষ হয়নি। তারা মুসলমানদের প্রতিরোধ করার জন্য প্রস্তুত হয়ে রইল। খুজায়া গোত্রের সর্দার বুদাইলের মাধ্যমে কুরাইশদের এই মনোভাবের কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জানতে পারলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বুদাইলের মাধ্যমে কুরাইশদের এই মর্মে সংবাদ দিলেন যে মুসলমানরা কোনো যুদ্ধের জন্য নয়, বরং শান্তিপূর্ণভাবে কাবা শরীফে umrah পালনের উদ্দেশ্যে যাচ্ছে। কিন্তু মুসলমানদের বাধা দেওয়ার জন্য কুরাইশরা ছিল সংকল্পবদ্ধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হুদাইবিয়া নামক স্থানে যাত্রা বিরত করে তার পাঠানো সংবাদের উত্তর জানার জন্য অপেক্ষা করতে লাগলেন।
এখানে এসে অনেকে নাম লেখে, কিন্তু এর কোনো ভিত্তি নেই। এই নাম লেখার কোনো ভিত্তি নেই, কিছু হয়ে যাবে তা না। সাধারণত আমাদের অনেক হাজী সাহেব আছে এইসব লেখে, যার কোনো ভিত্তি। সেই স্থান, এই প্রাচীন সেই হুদায়বিয়ার মসজিদ, সেই প্রাচীন মসজিদ, অনেকে এখানে নাম লিখলে নাকি অনেক তাদের আশা পূরণ হয়। এখানে নাম লেখার দরকার নেই, আমরা আল্লাহর কাছে যখন তখন যেতে পারি, আল্লাহ আমাদেরকে আপনি শান্তি দেন, আল্লাহ আমরা যেন মৃত্যুর সময় আপনার নাম নিয়ে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ আমরা সত্যি শাহাদাত গ্রহণ করতে পারি, আল্লাহ শহীদে মৃত্যু দেবো আল্লাহ। আল্লাহ আমাদেরকে মনে আশা পূরণ করে আল্লাহ, আমরা যেন সত্যিকার অর্থে একজন ভালো মুসলিম হয়ে করতে পারি আল্লাহ। হে আল্লাহ, আমরা যে পাপী মানুষ, আল্লাহ আমাদেরকে মাফ করো আল্লাহ, আমাদেরকে মাফ করো হে আল্লাহ, আমাদের হে আল্লাহ। এভাবে মানুষের কাছে, আল্লাহর কাছে সবসময় আল্লাহর কাছে দোয়া চাবেন, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব ঐতিহাসিক স্থানে আপনাদের দোয়া কবুল করবে।
কুরাইশদের মধ্যে কিছু বিজ্ঞ ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান্তিপূর্ণ প্রস্তাব গ্রহণ করতে চাইল, কিন্তু কুরাইশরা তা মানল না। এরপর 2-3 দফা ডেলিগেট পাঠানো হলো, কুরাইশরা কিছুতেই মানল না। এরপর আল্লাহ রসুল হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে শান্তির জন্য কুরাইশদের নিকট প্রেরণ করেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা মক্কায় পৌঁছলে কুরাইশরা তাকে বন্দী করে এবং একটি গুজব রটে যায় কুরাইশরা হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর খুবই মর্মাহত হলেন। পবিত্র কাবা শরীফের এলাকার মধ্যে পবিত্র মাসে কোনো আরব গোত্র প্রধানকে হত্যা করা ইসলাম পূর্ব আমলেও আরবদের জন্য জঘন্য অপরাধ বলে বিবেচিত হতো। আল্লাহ রসুল তার সাহাবীদের ডেকে নতুন করে শপথ নেয়ার জন্য বললেন, তাদের ধর্ম ইমানের জন্য শেষ পর্যন্ত তারা যুদ্ধ করবে। একটি গাছের নিচে এই শপথ নেয়। ইতিহাসে এই শপথকে বায়াতুর রিদওয়ান বলা হয়। পবিত্র কোরআনে এ সম্পর্কে বলা হয়েছে, মুমিনরা যখন বৃক্ষতলে তোমার নিকট বায়াত গ্রহণ করল, তখন আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হলেন। তাদের অন্তরে যা ছিল তা তিনি অবগত ছিলেন। তাদেরকে তিনি দান করলেন প্রশান্তি এবং তাদেরকে পুরস্কার দিলেন আসন্ন বিজয়।
سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، والحمد لله، ولا إله
কুরাইশরা বুঝতে পারল এই অপ্রতিদ্বন্দ্বী বিস্ময়করভাবে একান্ত অনুগত ভক্ত সমন্বয়ে গঠিত মুসলিম বাহিনীকে যুদ্ধে তারা সফল কাম হতে পারবে না। তাদের অবশ্যনীয় অতীত ও শোচনীয় পরাজয়ের স্মৃতি তখনও তাদের মনে স্পষ্ট হয়ে আছে। তাই তারা সুহাইল ইবনে অমরকে মুসলমানদের নিকট সন্ধি করার জন্য দূত পাঠান। আলাপ আলোচনার মাধ্যমে উভয় পক্ষ হতে একটি যুদ্ধবিরতির পৌঁছায়, একটি সন্ধি করে হুদাইবিয়ার সন্ধি। সন্ধিগুলোর বেশিরভাগই ছিল মুসলমান বিরোধী, ইসলাম বিরোধী। এই চুক্তি হবে 10 বছরের জন্য। প্রত্যেকটা চুক্তির মধ্যে ইসলামের মনে হচ্ছে যেন পরাজয়, কিন্তু আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার মধ্যেই বিজয় সূচিত ছিল। সাধারণভাবে মুসলমানগণ শর্তাবলীতে খুশি হতে পারেনি। চুক্তির শর্তগুলো ছিল বড় বেশি একতরফা। সন্ধি চুক্তির শর্তাবলী নিয়ে আলাপ আলোচনাকালে কুরাইশদের একগুঁয়ে আচরণ মুসলমানদেরকে ভিতরে ভিতরে ক্রোধান্বিত করে তোলে, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনতুষ্টির জন্য তারা শান্ত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত বা বিশাল রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে হুদায়বিয়ার সন্ধি সর্বাধিক গুরুত্বপূর্ণ, কেননা এটা ছিল মক্কার নেতৃস্থানীয় কাফিরগণ কর্তৃক মদিনায় প্রতিষ্ঠিত প্রজাতন্ত্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের স্বীকৃতির দৃষ্টান্ত। হুদায়বিয়ার সন্ধি ইসলামের জন্য একটি সুমহান বিজয়। রাজনৈতিক প্রজ্ঞা ও দূরদর্শিতার পরিচালক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুদায়বিয়ার সন্ধি স্বাক্ষরের মাধ্যমেই মূলত মক্কা বিজয়ের পথ পরিষ্কার হয়ে যায়।
سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله والحمد لله.
এ চুক্তির ফলেই মুসলিম মিল্লাত আরব বিশ্বে একটি শক্তিধর জাতির সম্মান লাভ করে। আল্লাহ তাআলা কোরআনুল করিমে হুদায়বিয়ার সন্ধিকে তাই ফাতহুম মুবিন বা সুস্পষ্ট বিষয় হিসাবে আখ্যায়িত করেছেন। এই মহান সন্ধির ধারাবাহিকতায় ইসলামের উত্তরোত্তর প্রসার এবং সর্বোপরি অষ্টম হিজরিতে মক্কা বিজয় সম্পন্ন হয়েছে, যা বিশ্বজয়েরও সূচনা করে।
গাড়ি আছে, তো এখানে কিছু খাবার দোকান আছে, কিন্তু সেগুলো এখন বন্ধ আছে। এই রাস্তাটা, এই জায়গাটা যারা জেদ্দা থেকে আসে, এই রাস্তা পুরনো রাস্তা, এখান থেকে জেদ্দা অথবা মদিনা হয়ে জেদ্দা হয়ে এদিক থেকে সাহাবীর আসতো, এবং এর অপোজিটে মক্কা রাস্তা, এটা মক্কা রাস্তা। তো সাধারণত মাঝামাঝি জায়গায় এইখানে।
بسم الله الرحمن الرحيم.
إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا. هو الذي أنزل السكينة في قلوب المؤمنين ليزدادوا إيمانا مع إيمانهم ولله جنود السماوات والأرض وكان الله عليما حكيما. ليدخل المؤمنين والمؤمنات جنات تجري من تحتها الأنهار خالدين فيها ويكفر عنهم سيئاتهم وكان ذلك عند الله فوزا عظيما. ويعذب المنافقين والمنافقات والمشركين والمشركات الظانين بالله ظن السوء عليهم دائرة السوء وغضب الله عليهم ولعنهم وأعد لهم جهنم وساءت مصيرا.